আমার কথা বুঝতেছেন আপনারা? কারা কারা বুঝেন না হাত তুলেন। কথাবার্তা একটু কম বলি ইনশাআল্লাহ। মাঝখানে ফাঁকা জায়গাগুলি একটু ভরাট করার চেষ্টা করি, কারণ এটা হচ্ছে জান্নাতের বাগান। সবাইকে সালাম দিব, সালামের জবাবটুকু মহব্বতের সহিত দিতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، الصلاة والسلام على سيد الأشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا ولا هم يحزنون. الذين آمنوا وكانوا يتقون. وفي رواية الأخرى وما أرسلناك إلا رحمة للعالمين. وفي رواية الأخرى كلا بل تكذبون بالدين وإن عليكم لحافظين كراما كاتبين. يعلمون ما تفعلون. لا إله إلا الله والله أكبر ولله الحمد. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. صدق الله العظيم. সাউন্ড কত দিন? وصدق رسوله النبي الحبيب الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. قال النبي صلى الله عليه وسلم: كثرة ذكر الموت وتلاوة القرآن. قال النبي صلى الله عليه وسلم: ذكر الأنبياء من العبادة وذكر الصالحين كفارة. قال النبي صلى الله عليه وسلم: لا صلاة إيمان لا إيمان له، إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم একদম টান। اللهم صل وعلى آل سيدنا. দুরূদ শরীফ পড়তে কষ্ট হয়? ভালো লাগে? আমি আপনাদের কাছে দুইটা জিনিস চাইমু, দিবেন? অনেকে ভাবতাছে, হুজুরে কি বাংলাদেশ থেকে আইসা আমাদের বাড়ি ঘর চাইয়া বয় নাকি?
কয়টা জিনিস? কেন আঙ্গুল কয়টা? দুইটা জিনিস চাইমু। এক নাম্বার ধৈর্য, কি? দুই নাম্বার মনোযোগ। ইনশাআল্লাহ বলেন। আরো একটা জিনিস আপনাদের কাছে জিজ্ঞেস করব, উত্তর দিতে পারবেন? আপনারা মেহমান পাইলে খুশি না বেজার? খুশির আওয়াজ আস্তে না জোরে? তার মানে খুশির আওয়াজ আপনাদের এলাকার মধ্যে জোরে হয়, তাই না? আমাদের এই ওই জায়গার মধ্যে বাংলাদেশেও জোরে হয়, ঠিক কি না? মেহমান পাইলে খুশি, তাই না? এখন মেহমান পাইলে খুশি যে, এটার আলামত বলবো একটু, শুনবেন না? বাবা আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সব নবীদের, এমনকি আপনি আমার মায়ার নবীর নবী পর্যন্ত সব নবীদের সুন্নত হচ্ছে মেহমানদেরকে মহব্বত করা। পিছনের যারা আছেন আপনারা সুবহানাল্লাহ বলছেন নি? মাশাআল্লাহ, এখন আপনার কাছে আওয়াজ বেশি ওনাদের। আপনারা বলছেন মেহমান পাইলে খুশি হন, আর মেহমানদেরকে পাইয়া খুশি হওয়া হচ্ছে নবীর সুন্নত। শুধু আমাদের নবীর সুন্নত নয়, সব নবীদের সুন্নত। যারা সুন্নত আদায় করে, সুন্নত পালন, যারা সুন্নত আদায় করে, যারা সুন্নত পালন করে, তারাই হচ্ছে আশেকে রাসূল। এই যে আমার কোন ভাই জানি বলছিল, মেহফিল সাজায় কে? মেহবুব। যারা নবীর আশেক তারা সাজায়। সুবহানাল্লাহ। যারা ভাগ্য ভালো তারা জান্নাতের বাগান সাজায়, আর যারা ভাগ্যবান তারা জান্নাতের বাগানে আসে। জোরে কি আল্লাহু আকবার বলবেন না? কষ্ট পাইতেছেন? তাইলে যেহেতু মেহমান পাইয়া আপনারা খুশি, আরো একটা ওয়াদা করতে হবে, পারবেন? আমি আলোচনা শুরু করার পরে চইলা যাইবেন? কারা কারা থাকবেন ওয়াদা করবেন, কারা কারা থাকবেন হাত তুলেন, দেখতে চাই। তাকবীর নাই নি এলাকাত? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল কোরআনের আলো, সুন্নিয়তের আলো। আল্লাহ প্রত্যেকটা হাতরে কবুল করবো না, আমিন। ওয়াদা করছেন কিন্তু, কি করছেন? আমি মেহমান মানুষে ফালাই তুই যাইবেন গা, এত সোজা না, এই জন্য আগে বান্ধে নিছি, বুঝছেন না? কষ্ট পাইতেছেন? যুবক ভাইয়েরা কষ্ট হইতেছে? আমার বাবার সমতুল্য মুরব্বী বাবারা কষ্ট পাইতেছেন আপনারা? কোরআনের আলোচনা শুনতে ভালো লাগে না?
দুরূদ শরীফ পড়তে ভালো লাগে? আজকে ওলিয়া উলিয়াদের ইসালে সওয়াবের মাহফিল, এটা আত্মার কুরাক, সুবহানাল্লাহ। এইসব জায়গার থেকে ব্যাটারি চার্জ দিয়ে নিয়ে যাওয়ার জায়গা, সুবহানাল্লাহ বলবেন না? অন্তরের কুরাকের জায়গা হচ্ছে ওলিয়া উলিয়াদের দরবারের জায়গা, ঠিক কিনা? আমাদের ইতিহাস, আমরা বাংলার মুসলমান যারা আছি, আমরা যারা আছি, আপনারা ভারতবর্ষ যারা আছেন, আমরা নবী রাসূলের হাতে ইসলাম সরাসরি পাই? আর আস্তে বলেন কেন? সরাসরি ইসলাম পাইছেন কোন নবী রাসূলের কাছে আপনারা? ইসলাম পেয়েছি ওলিয়া উলিয়াদের উসিলায়। বাড়িত গিয়া ঠিক বললেন, এখানে বললেন না, মাইর খাইবেন। হ্যাঁ, এখন বলেই না। যদি সত্য কথা বলেন, শয়তান বেজার যদি হয়ে যায়, সমস্যা না? একমাত্র অলিয়া উলিয়াদের উসিলায় আজকে মুসলমান, আজকে ইমানদার, আজকে নামের আগে মুহাম্মদ। আমাদের বাংলার জমিনের ইতিহাস, 360 আউলিয়ারা যখন বাংলার জমিনে গিয়েছিলেন, ইন the মিন টাইমে আপনারা শুনেছেন সিলেটের মধ্যে গৌরগোবিন্দ নামক এক ব্যক্তি ছিল। সেই ব্যক্তি আল্লাহর ওলিদের আসার রাস্তা পথ বন্ধ করে দিয়েছিল, নদীপথ বন্ধ করে দিয়েছিল। ইন the মিন টাইমে আল্লাহর ওলিরা বলেন, গাড়ি ঘোড়া যেই তো চলে না, সেই তো আমরা নদী দিয়ে পথ বের করে নিব। যায় নামাজটুকু নামাজের মুসল্লার মধ্যে দাঁড়াইয়া নদীগুলা সুরমা নদী পার হয়ে গেছেন। আজকে অলিয়া উলিয়াদের কেরামত কেমন শুনেন, কেরামাতুন হাক্কুন, অলিয়া উলিয়াদের কেরামত হক। আজকে যারা বলে অলিয়া উলিয়াদের কেরামত ভণ্ডামি, আমরা বলতে চাই এদের বাপ দাদার ইতিহাস খুঁজে দেখেন, ওরা নিশ্চয় কোনো না কোনো আল্লাহর ওলিদের হাতে মুসলমান হয়েছে। আর যারা বাপ দাদার ইতিহাস ভুলে গিয়েছে, তারাকে আমরা কখনো মুসলমান বলতে পারি না, ঠিক কিনা বলে?
তাকবীর! নারায়ে রিসালাত!
আহলে সুন্নাত ওয়াল জামাত। যারা বাপ দাদার ইতিহাস ভুইলা যায়, তারা কি ভালো মানুষ না তারা ভণ্ড? আস্তে বলেন, তারা কি? এবার আরো কিছু কথা বইলা নেই, কষ্ট হইতেছে আপনাদের? হক কথা মিঠা লাগে না তিতা লাগে? কি লাগে? মিঠা লাগে। তার মানে আপনাদের এলাকায় মিঠা লাগে। মাশাআল্লাহ। আমার রাসূল বলেন, আল হাক্কু মুররুন, হক কথা নিমের মতো তিতা। সুবহানাল্লাহ কইন না। আমি জানতে চাই, সুবহানাল্লাহ কি এলাকাত আছে নি? আছে? আমি গত কয়দিন আগে আমার বাংলাদেশে বলছিলাম, সুবহানাল্লাহ আছে নি? মুরব্বি কয়েকজন দাঁড়াইয়া বলতেছে, "হুজুর, ইনশাল্লাহ মোটামুটি।"
সুবহানাল্লাহ বলে মোটামুটি। তা আমি জিজ্ঞেস করলাম, "চাচা, জাগা তো অইতেছে না, একটু সামনে আগান না, জাগা কইরা দেন, আল্লায় জান্নাতে জাগা কইরা দিব আপনে আমারে, ইনশা। একটু সামনে জাগা দেন।" ওই আমার ভাই বাবারা দাঁড়াই রইছেন, একটু আগান।
সামনে জায়গা আছে, পুরা কষ্ট করিয়া আপনারা আগে দিয়া ভাই, সামনে জায়গা আছে, অনেক মানুষ পিছনে আছে,
আমার গলা ভাঙ্গা।
পুরা সামনে দিয়া আছে।
একটু আগান।
আমরা ভলান্টিয়ার ভাইয়ারা অনুরোধ করি, পুরা মানুষকে সাহায্য করুন, সুবিধা করিয়া দাও।
শেষ হইছে জায়গা। এবার শুনেন, কথাগুলা শুনেন। বলছি, অলিয়া উলিয়াদের দরবার আদবের দরবার, আদবে অলি, বেয়াদবে শয়তান, আদবে অলি, বেয়াদবে। আমরা সবাই অলিয়া উলিয়াদের রুহানি ফয়েজ নেওয়ার জন্য এসেছি। সুবহানাল্লাহ। কথা বলেন, অলিয়া উলিয়াদের দোয়া নেওয়ার জন্য আসি। এবং যাদের ভিতরে আদব কায়দা বেশি, তারাই সম্মানী। যে অন্যরে সম্মান দিতে জানে না, তার ইজ্জত সম্মান বাড়ে। আর যারা অন্যকে সম্মান দিতে জানে, তাদের মর্যাদা।